নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব রুই মাছের একটা অসাধারণ রেসিপি। গরম ভাতের সাথে খেতে বাড়ির সকলে খুবই পছন্দ করবে। আর রোজ রোজ রুই মাছের একঘেয়ে ঝোল না বানিয়ে এই আমি আজকে যেটা বানাচ্ছি এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি 6 টুকরো রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। নুন আর হলুদ খুব ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে যাতে লাগে এমনভাবে মাখিয়ে নেব। নুন হলুদ খুব ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত আর দেব 2 চামচ কালো সর্ষে। সামান্য একটু নুন দিয়ে মশলাটাকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। এইভাবে মশলা বিশেষ করে সর্ষে আর পোস্ত আগে গুঁড়ো করে নিয়ে তারপর জল মিশিয়ে বাটলে পরে শিলে বাটার মতন স্বাদ হয়। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট বানিয়ে নেব। সর্ষে আর পোস্তটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রেখে দেব। আর এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু সরু করে আর লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি কুচি করে কাটবো না, রান্নার পরে যাতে পেঁয়াজটা খাওয়ার সময় একটু মুখে পড়ে সেইভাবে কেটে নিতে হবে, যাতে পুরোপুরি পেঁয়াজটা গলে না যায়। আপনারা যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে পেঁয়াজ আর রসুন লঙ্কা এগুলোর পরিমাণও বাড়িয়ে নেবেন। এখন কাঁচা লঙ্কা তিনটেকে আমি একটু চিড়ে নিচ্ছি। এবার রসুনগুলোকে আমি খুব মিহি করে কুচিয়ে নেব। আপনারা রসুনটাকে বেটেও নিতে পারেন বা থেতো করেও নিতে পারেন। আর রসুন খুব বেশি লাগবে না, এইরকম 3-4 কোয়া নিলে পরেই হবে। রসুনটাকে খুব মিহি করে কুচিয়ে নিলাম। এবার কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল ভালো মতন গরম হয়ে গেলে কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে নিলাম। এবার একটা একটা করে নুন হলুদ মাখানো মাছের টুকরো আমি এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। আর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবে হালকা করেই মাছগুলোকে ভেজে নিতে হবে। দুই পিঠ খুব হালকা করে আমি মাছ ভেজে নিয়েছি। এখন মাছের টুকরোগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাকি যে মাছ টুকরো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নেব। এই মাছগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছগুলোকেও আমি তুলে রাখছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে মিনিট খানেক আমি নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু কড়া করেই ভাজবো, কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন পুড়ে না যায়। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন কুচিটা এখন দিয়ে দেব। রসুন কুচি অনেকে আগে দেয় তেলে, সেক্ষেত্রে রসুনটা পুড়ে যায়। তাই পেঁয়াজ ভেজে নেওয়ার পরে রসুনটা ভাজলে পেঁয়াজ আর রসুন খুব ভালো মতন ভাজা হয় আর পুড়েও যায় না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভেজে নেব। তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে এইভাবে জল দিয়ে ভেজে নিলে পরে খুব সুন্দর একটা রং হয়। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে গেলে পরে রঙটা ভালো হবে না। মশলাটা কষিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ ভালো মতন কষানোর জন্য। আর এখন যে জলটা পুরো শুকিয়ে গেছে, মশলাটাকে আরও একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আপনারা এখানে টমেটো পেস্ট কিংবা টমেটো কুচি করেও দিতে পারেন। টমেটো পেস্টটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। নুন আর চিনিটা দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে অল্প মানে হাফ কাপ মতন জল।
জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে ঝোলটাকে ফোটাতে হবে। 2 থেকে 3 মিনিট ঝোল ফুটিয়ে নেব। ঝোল যখন খুব ভালো মতন ফুটে যাবে, এবার ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর এখন এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছ ভাজাটা দিয়ে, মাছ ভাজার একটু তেল ছিল বাটির মধ্যে, সেটাও দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে মিনিট খানেক সময় ঝোলটাকে মাছের সাথে ফুটিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই তেলটা দিলে পরে মাছের ঝোলের যে স্বাদ সেটা অনেকটাই বেড়ে যায়। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিট। তারপর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের এই rui macher recipe. আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।